জামাত শিবিরের সাথে কোনোভাবে না পেরে বিএনপি এখন নানানভাবে মওদুদিবাদ প্রজেক্ট সামনে আনার ব্যর্থ চেষ্টা করছে। কশিনকালও এটা সম্ভব হবে না। তো বিএনপির চোখের সামনে জামাত ইসলামী ক্ষমতায় আসছে, বিএনপির খুব কষ্ট হচ্ছে বিষয়টা মেনে নিতে যে এই বিএনপি আমাদের জোটের সঙ্গী ছিল, আমাদের ছোট মিত্র ছিল, আমরা দুইজন মন্ত্রী বানিয়েছিলাম বলে মন্ত্রী হতে পেরেছিল, এর চাইতে তো বেশি কিছু না। জামাতের দৌড় ছিল সর্বোচ্চ আঠারো জন এমপি এককভাবে, সে জামাত এখন বিএনপিকে পরাজিত করে ক্ষমতায় আসবে, এটা বিএনপি কোনোভাবেই মানতে পারছে না। বিষয়টা মানতে বিএনপির খুব কষ্ট হচ্ছে, বিএনপির মনে বড় জ্বালা, বিএনপির মনে বড় কষ্ট। এখন রাজনৈতিকভাবে প্রত্যেকটা ডাইমেনশনে জামাত শিবিরের কাছে বিএনপি পরাজিত হচ্ছে, সব জায়গায় ধরা খাচ্ছে। যেমন আনুষ্ঠানিকভাবে ধরা খাওয়াটা শুরু হয়েছে ডাকসু ইলেকশনের মধ্য দিয়ে। যে ডাকসুতে বিএনপি ভাবেনি যে ছাত্রদলে এত পরাজয় হবে, হ্যাঁ পরাজয় হবে কিন্তু এত বড় পরাজয় হবে ভাবেনি। আবার জাকসুতে শিবির জিতবে এটা কল্পনা করেনি। কিন্তু সব জায়গায় বিএনপি হারছে, শিবির জিতছে। এবং বিএনপির যে প্রচার প্রচারণা, রাজাকার ট্যাগ দেয়া, এটা জয় বাংলা হয়ে গেছে যে রাজাকার ট্যাগে কোনো কাজ হয়নি, রক কাটা ট্যাগ দেয়া, এতে কোনো কাজ হয়নি, স্বাধীনতা বিরোধী ট্যাগ দেয়া, ছাত্র সংঘের উত্তরসূরি বলা, কোনোভাবেই জামাত শিবিরের সাথে পারছে না। জনগণ জামাতকে গ্রহণ করছে। সাম্প্রদায়িক ট্যাগ দেয়া, একাত্তরের স্বাধীনতা বিরোধী, কোনো লাভ নাই, কিচ্ছু হচ্ছে না। জামাত এগিয়ে যাচ্ছে, যাচ্ছে, যাচ্ছে। হিন্দুরা ব্যাংক পার্টি নিয়ে উলুধ্বনি দিয়ে, হরিবল স্লোগান দিয়ে দাঁড়িপাল্লার পক্ষে স্লোগান দিচ্ছে। হিন্দুরা এখন ম্যাসিভলি জামাত করে। আপনারা ডুমুরিয়ায় হিন্দু সমাবেশ দেখেছেন, এটা জাস্ট স্টার্টিং, সারা বাংলাদেশে এটা হয়, প্রত্যেকটা উপজেলায় ডুমুরিয়ার মতো, খুলনার ডুমুরিয়ার মতো প্রত্যেকটা উপজেলায় হিন্দু সমাবেশ হবে, যেখানে হিন্দুরা ব্যাংক পার্টি নিয়ে, বহুজেলা নিয়ে, বাঁশি নিয়ে, হিন্দু নারীরা, সিঁদুর পরা নারীরা নেচে নেচে দাঁড়িপাল্লার প্রোগ্রামে আসবে এবং সেখানে তারা হরিবল স্লোগান দিয়ে দাঁড়িপাল্লা জিন্দাবাদ বলবে। এক পাশে হবে নারাই তাকবীরের স্লোগান, আর এক পাশে হবে হরি বল স্লোগান। হরি বলো, সবাই বলবে হরি হরি, মানে হিন্দুরা কোনোভাবে পারছে না। তো কি করা যায় এখন, কি ঠেকানো যায়? আবার জুলাই সনদ সংস্কার, এইসব বিষয়েও বিএনপির সব ধান্দাবাজি বা ধরা খেয়েছে। কি করা যায় এখন? ওই যে মওদুদিবাদ ওইটাকে আবার সামনে এনে জামাতকে একটু ঘায়েল করা যায় কিনা। আরে ভাই, আসল জায়গায় আপনি পারেন নাই, এখন মওদুদিবাদ এটা তো একটা অপ্রয়োজনীয় বিতর্ক, এটা দিয়ে আপনি কিছুই পারবেন না। এই যে হিন্দু নারীরা, হিন্দু পুরুষরা হরি বলে স্লোগান দিয়ে দাঁড়িপাল্লা জিন্দাবাদ বলে, তাদেরকে মওদুদিবাদ বুঝাবেন কিভাবে যে মওদুদিবাদ বাতিল? দেখেন বিএনপি কত সুন্দরভাবে খেলাটা খেলার চেষ্টা করছে, কিন্তু ফলাফল আন্ডা। কি এই যে গণ অধিকার পরিষদ আবার বিএনপি পকেটে নিয়েছে, আহ ভিপি নূরকে ম্যানেজ ট্যানেজ করে সিট টিট দেওয়ার কিছু আশ্বাস দিয়ে আবার ম্যানেজ করে ফেলেছে। এখন ওই তারা একই দিন গণভোট জাতীয় নির্বাচন চায়, আবার ইউনূসের বিরুদ্ধে বিএনপিকে বিএনপি যা বলতে বলে রাশেদ নূর এটা বলে। আহ সেই রাশেদ বলছেন যে এনসিপি আর একটা মওদুদিস্ট পার্টি, মওদুদিবাদী পার্টি। আচ্ছা, মওদুদিবাদ কি এটা কিন্তু রাশেদ কিছুই বোঝেন না, বলতে পারবেন না। মাহফুজ আলম বলেছিলেন অ্যানাদার মওদুদিস্ট পার্টি, এটা আমরা উত্থান চাই না। এখন মাহফুজ আলম বুঝেন মওদুদিবাদ কি, কারণ মাহফুজ শিবিরের সাথে ছিলেন বা এছাড়াও তামির মিল্লাতে পড়েছেন, অনেক বই পুস্তক পড়েছেন, জানেন, এবং মাহফুজ তাত্ত্বিক মানুষ। হয়তো রাশেদ তো এগুলো বোঝেন না মওদুদি কি, মওদুদির জন্ম কত সালে এটা রাশেদ বলতে পারবেন না, অবশ্য গুগলে সার্চ দিয়ে বলতে পারেন, স্বাভাবিকভাবে এই বিষয়ে তার স্টাডি নাই। তিনি বলছেন যে মওদুদিবাদী পার্টি, এর মানে মওদুদিবাদ বিষয়টা এই নানানভাবে রাজনৈতিক অঙ্গনে, ধর্মীয় অঙ্গনের সামনে আনার চেষ্টা করা হচ্ছে। এবং বিএনপি কিছু হুজুরকে তো কিনেছে, একজন হচ্ছে আমাদের বিখ্যাত খাঙ্কির পোলা হুজুর। কে সেই খাঙ্কির পোলা হুজুর? আপনারা জানেন যে শুধু গালি দেয় না খাঙ্কির পোলা, এবং এটাকে জায়েজ করার জন্য বয়ান করে। আমাদের হেফাজতের আমির জনাব আল্লামা Muhibullah Babunagari মনে হয় গালির উপর পিএইচডি করেছেন, কারণ গালিকে লেজিটিমেট করতে পারেন সুন্দরভাবে। উনি ওনার আকিদা কি যে আওয়ামী লীগ দুইশো বছর ক্ষমতায় থাকুক সমস্যা নাই, আর কি, আর হচ্ছে বিএনপি বড় দল, আর কি জামাত বাতিল, অন্য সব ঠিক। এই হচ্ছে বাবুনগরীর বক্তব্য। এখন অনেকে মজা করে বলে যে আল্লামা মহিবুল্লাহ বাবু সিটি হুজুর, এই বাবু সিটি হুজুর তিনি বলছেন মওদুদি ফিতনা কাদিয়ানি ফিতনার চেয়েও মারাত্মক। দেখেন এই যে মওদুদিবাদ বা মওদুদি ফিতনা কাদিয়ানি ফিতনার চাইতে মারাত্মক, এটা ভারত এবং বিএনপি এই বাবু সিটি হুজুরের মাধ্যমে এই খাঙ্কির পোলা গালির জনক বাবু সিটি হুজুরের মাধ্যমে বিএনপি বলাচ্ছে, এটা ভারত লিখে দিয়েছে।
চরমোনাই একসময় বলতো না কাদিয়ানি মওদুদি ভাই ভাই, মনে আছে? তারা বলে, এখন বলে না। কিন্তু এই বাবু সিটি হুজুর কেন বলেন? ভারত এখন এটাকে সামনে আনতে বলছে যে এইভাবে দেওবন্দের একটা লাইন ভারতের আছে, তো ওই লাইনের মাধ্যমে জামাতের বিরুদ্ধে কিছু ফতোয়া টতোয়া দেয়ানো যায় কিনা। আপনার ফতোয়া বাংলাদেশের জনগণ চার আনার দম দেয় না, ওতে কিছু আসে যায় না। আর একজন আছে গাজীপুরের সেই জাহাঙ্গীর, মেয়র জাহাঙ্গীরের মুরিদ আছে একজন, কি মাদানী হুজুর না কি একজন আছে, মানে ওই মাদানী সেই মাদানী, এটা হচ্ছে যে বাংলাদেশের একটা মাদানী মাদ্রাসা, এই মদিনা বিশ্ববিদ্যালয় মদিনার সাথে সম্পর্কিত মাদানী না, আব্দুর রহিম মাদানী, আল্লামা সাইদির সুর নকল করে ওয়াজ করে জামাত শিবিরের মাধ্যমে লাইনে এসে এখন মওদুদিবাদের বিরুদ্ধে বয়ান করছে। এগুলো হচ্ছে সব বিএনপির প্রজেক্ট। তো এই সব প্রজেক্ট দিয়ে কোনো লাভ নাই। হেফাজতের আমির প্রথম কথা হচ্ছে তার স্ত্রী সন্তান কেউই তো তার কথার দাম দেয় না, তিনি তো মেয়াদ উত্তীর্ণ মাল এক। দ্বিতীয় হচ্ছে এই যে গণতন্ত্র হারাম, মওদুদিবাদ, এই যে বিতর্কগুলো, এগুলো কখন চলে জানেন? যখন দেশে ফেসিবাদ থাকে, যখন রাজনীতি করা যায় না, যখন আলেম ওলামা ইসলামপন্থীরা মানুষের কল্যাণের জন্য চাইলেও কাজ করতে পারেন না, কারণ কিছু করতে চাইলেই তাদেরকে ধরে জেলে ভরবে, তখন ফেসিবাদ, স্বৈরাচার এরা এই ইনস্ট্রুমেন্টগুলো বাজারে ছেড়ে দেয় যে ইসলামপন্থীরা তোমরা রাজনীতি, রাষ্ট্র ক্ষমতা এই জায়গার ধারে কাছেও আইসো না, তোমরা এই মওদুদিবাদ, গণতন্ত্র হারাম, হরতাল হারাম, আল্লাহ আরশের উপর না সর্বত্র বিরাজমান, হাত নাভির উপর না বুকের উপর, এইগুলো নিয়ে তোমরা ঝগড়া করো। এই জন্য ইসলামী দলগুলো কে কাদিয়ানিবাদ কে মওদুদিবাদ এগুলো নিয়ে ঝগড়া করো, রাজনীতি নিয়ে মাথা ঘামাইও না। ওই ফেসিবাদ আমলে এইগুলো জনগণ খেয়েছে, এগুলো নিয়ে সোশ্যাল মিডিয়া সরগরম ছিল, কিন্তু এখন ওইগুলো কখনোই আলোচনা আসবে না, এগুলোর কোনো দাম নেই। অতএব এই হুজুর, এই কথিত হুজুর, এই বাবুসিটি হুজুর, বাবুসিটি হুজুর যাই বলুক আর রাশেদ খানরা মওদুদিবাদ অমুক তমুক এগুলো যতই সামনে আনার চেষ্টা করুক না কেন কোনো লাভ নেই। এটা বিএনপির আরেকটা ব্যর্থ প্রজেক্ট। আর মনে রাখবেন যে এখন এই মওদুদিবাদ অমুক তমুক এগুলো যারা বলছে এরা বিএনপির দালাল। আর বিএনপির দালাল এরা সরাসরি আবার বিএনপির লাইন না, ওটা ওই ভারত লাইনে বিএনপির দালাল, এর মানে ভারতের দালাল কাম বিএনপির দালাল।